ডিসেম্বরের ছুটিতে আমরা সবাই বাড়িতে আসছি। আজকে যেহেতু আমরা অনেকে সবাই বাড়িতে, আমরা একসাথে একটা খিচুড়ি আয়োজন করতেছি। তো রাহাত আজকে এই খিচুড়ির একটা বড় অংশের দায়িত্ব নিয়ে ফেলছে। তো রাহাত, তুমি খিচুড়ি মানে খিচুড়ি খাওয়ার জন্য কি দিতে চাও?
আমি খিচুড়ি খাওয়ার জন্য এই যে দুই হাজার টাকা জিকো বেড়াতে বুঝাই দিছি, এবার জিকো ভাই অ্যারেঞ্জ করুক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ডিসেম্বরে গ্রামের বাড়িতে আমরা সব কাজিনরা একসাথে হওয়া মানেই প্রচুর আনন্দের মুহূর্ত তৈরি হয়। আজকে সবাই গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি আয়োজন করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। গরুর মাংস কিনতে আমি এবং আমার বড় ভাই অনেক দূরের একটি বাজারে চলে এসেছি। আমাদের এলাকার বাজারে মাংস না থাকায় এখানে আসতে হয়েছে।
মাংস রেডি, এবার আমরা বাড়ির পথে।
গরুর মাংস কিনা শেষ, এখন আমাদের কিছু কাঁচা বাজার বাকি, সেগুলো নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব।
এই মরিচ কত কইরা? জিকু ভাই, গ্রান আছে? দেখি দেখি গ্রান কেমন। এই গ্রান আছে রে ভালোই, গ্রান আছে ভালোই।
ধনিয়া কি দেশি ধনিয়া নিয়ে দি? হ্যাঁ।
কিরে তুই এখন কি এই জায়গায় বাজার দিছস? হরিনাথপুরে বাজার নাই এখন? ও আচ্ছা।
পিকনিকের বাজার শেষ, এখন আমরা দুই ভাই বাড়ির দিকে রওনা দিয়েছি।
সবাই এইভাবে কেউ পলিথিন এনে আমি কাটাচ্ছি,
গামলাটা দেখি, গামলাটা আলু দিয়ে দিতে,
আলুগুলো সব লয়ে দিই।
মামা তুমি একটা নিয়ে আসো,
এনে এনে আলুগুলো সব লয়ে
এই সাইডে যাও, নিয়ে আন।
এই আলু তুললে এটার মধ্যে তুলে
এনে নিয়ে আন, আপনি কেটে দেন।
সুন্দর করা সিদ্ধ দেবো ঘেরে ঘেরে।
আর তুই একটা শরীর একটা লইব। আর এই কাটতে দেবো।
যতটা আনতে এত সময় লাগে।
জমি গেছে আনতে।
এটাও ভিডিও করি। বড়
কাজের ফাঁকে অয়েক কেমন অকাজ করে তোর এই ডাব খাওয়ার ভিডিওটা আমার দিতে হতো।
অর্ধেক গেছে, রাতের গেছে।
দাঁড়া,
এই এই কি সাইজ করুন রেডি? এই সাইজ এমন। এই এ মানে এমন এমন। হ্যাঁ, এরকম কেন ভাই, বেশি বড় করিস না, এটা ভালো না।
মাঝখান দিয়ে আর একটা ফাঁক
আর একটা আর একটা খারাপ
গোল গোল করে দিলেই।
কাট, তিন ঘোড়া তিন চার কাটতে।
প্লিজ একটু ওইটা তো লুঙ্গি গামছা সব একটা বাজা খাই, এটা পরে যেত। আমি বলছি।
বাচ্চারা আছে, কাটতে বলে।
একশো দেড়শো টাকা একটা ডাব নেয়, ওদিকে পানি হয়েছে বাসি।
নিলে কেমন কি
বাসি বাসি পানি বাসি।
মামা আসো, খেতে আসো, ডাব খেতে আসো, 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 আসো।
যা যা।
না না, খেতে হবে, এটা ভালো।
যা।
আয়। কে খাইবে ঢাকা এক্সপ্রেস।
হ্যাঁ, এই পাগলেরা।
তুই খা, রাতে খা, রাতে খা।
না না, আমি খাইছি।
তুই খা, আরো খা।
আরে কাটতাছি কাটতাছি।
রাস্তায় পাগল বানায় দেবো।
ওইদিকে।
ও এই জায়গায় ডাব পাইরা ডাব খাইতেছে।
এই যে আমাদের বাঘা ভাই, শহীদ বাঘা ভাই, সে আমাদের সবসময় ডাব পাড়া খাওয়ায়। ধন্যবাদ শহীদ ভাইকে। এই যে জেমি আপু,
আজকে শহীদ ভাই
ডাবে নাইকেল নাইকেল লইছে, মগের পাঁচটা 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 নারিকেল জেমি আপু লইছে।
মামা আমরা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আরে আছে তো পাগল। জিকু বলে আছে দিন না
ছোট ছোট কাটবি নাকি?
না ঠিক আছে, এ শীত কড়া একদম কড়া মিষ্টি।
চাউল বাকি দিয়ে
চাউল জামা বাগা
তো খাস নাই না?
তার কত লবণ গেল?
আয় হোক না।
পাঁচ কেজি লাগবে।
পাঁচ কেজি চাল?
আরে না, এত তিন কেজি লইব, এই চার কেজি তিন কেজি চাল দিয়ে যাবে।
দুই দুই কেজি তিন কেজি
দুই কেজি দিবেন।
দুই কেজি চাল দিয়ে যথেষ্ট দিই।
এই টমেটো কি দুই কাটুন?
হ্যাঁ, টমেটো এত করে কাটা লাগবে না, দুইটা করে কাটতে।
পরে কাটবো।
টমেটো
ভালো লাগবে।
এই যে দিছি তো, জিকু ভাই ওটা ওটা দিতে তুই আমরা খাইতেছি তো সবাই। আবিরে খাই না এখন খালি।
তোরা খা, তোর সমস্যা।
আরে ভাই আশ্চর্য কথা না, আমরা
এই তোর ভাইয়া বলে গেছিস তো। আবার না?
তোর তো বেশি ডাব খাই। আমি প্রতিদিন আমার দুশো টাকা ডাবের পিছে খরচ হয় প্রতিদিন।
আরে এত খা ঠিক আছে, এই
পাগল নাকি? এক খাইবো না, এক খাইবো না, সবাই খাইবো।
বাবা আমরা তো আছি, খাইতে পারবো।
তোর ভাবি আমরা আমরা বাইতে খাই পারে।
সবাই
এমনি তো বললে মনে যাবে। আর আলু যা টেস্ট লাগবো, আলু হলো আবির আর আমি হলো পাগল। আবির ওনা দেখি তো আদিম আলু লাগবো পাঁচ কেজি। আমি প্রচুর আলু খাইতে পারি। আলু আম্মু কাছে যদি আলুর কাছে জিজ্ঞেস করতাম যে এত আলু যায় কই, আলু তো আমি কোনো উঠি না। আমরা সকালে আলু খাইতে তার অন্য বাদি খাইতে
আলুর দাম লাগবে কমে গেছে বুঝছেন?
এই এই বাজিটা কোন জায়গা কে আছে?
আনছি নতুন।
আমি কি আমার বাবু বাজি মনে করি?
না না,
এর মধ্যে পানি রে, আমি এত না এখন বাবা পানি রে।
আচ্ছা একটু পানি আনতে দিবি?
পানি।
যা মামা যা, পানি যা।
কোথা থেকে?
এই পানি আনতে কোন জায়গা থেকে? পানি আনতে কোন জায়গা থেকে?
তুই খা,
বাইরের কল তো।
বাজার কল পানি যা।
আবার আবার আমি যাই কেন?
আমি পারবো না।
না পারবো না, যা যা।
ওই যে ওই পাশে ওই পাশে পরিস দেওয়ার লইয়া।
আমি তো আর বসতে দিব না এখানে,
এটা মাথা তো ঢুকাই।
জীবনও না।
এই আলু কি আনা মানা দিয়ে দিব নাকি?
না
কি রান্না আলহামদুলিল্লাহ গল্প নিয়ে।
কত ভালো হইতো, চাল ডাল ধন পোস্ত মাংস দিয়ে দিত সব।
মাংস পুরো সাইজ করা, কিচ্ছু করা লাগবে না, খালি দুই পুরো সাইজ।
না, এই তো কই উনি আর
তবে এত মিষ্টি কমে দিস না।
আরে বড় এনে মাছ দেখো
এই-
এটা যত, এটা তো সবচেয়ে পুষ্টিগুণ বেশি।
তুই গ্যাসের একটা ওষুধ খেয়ে নিবি যাবি।
না না আমার সমস্যা নেই, মিষ্টি কমে দিলে গ্যাস হয়।
না গ্যাস হলো এটা।
ইয়া লাউ দিস, পেঁপে দিস, এটা ভালো।
ওই সার্জিল আছে, সার্জিল হ্যাঁ লিখে।
না এটি দিলে নষ্ট হয়ে যায় খিচুড়ি ভাই, আমরা অনেকবার খাইছি, নষ্ট হয়ে যায়।
না।
ওরা লাউ দানে কথা কইছে দেখে আবির আর জিকো পারলে
না লাউ পাতলা হয়ে যায়, আমরা অনেকবার দিয়ে দেখছি লাউ দিলে খিচুড়ি লইলে খিচুড়ির সাথে সাথে পাতলা হয়ে যায়।
এত একটু লাউ দিবে
আরে খিচুড়ি ভালো হয় না, এত বলে কে বুঝবে?
না গরমই মজা লাগে মামা, অত গ- অ- অ- বেশি পাতলা ভালো লাগে না।
এক এক
গরমই ভালো লাগে।
না, খিচুড়ি হইছে, থাকবো হইছে কি কয় ল্যাটকা খিচুড়ি কয় যে
পাতলা খিচুড়ি
এটা তো ল্যাটকা, এটা ল্যাটকার মধ্যে ঘন।
খিচুড়ি
বাবু জামাল বাগায় ভালো বলতে কেউ কোনো কথা কইছ না।
এরকম
মানুষ মরে আপনি তো রান্ধেন, এই রান্দা রান্ধেন।
এরকম করলে জামাল বাগায় দিব দৌড়
দৌড় এনে এক কথা
আর অন্তত ওই যে বাইরেইটা
আমি সেট করতে হবে।
আমরা সেট করি। জামাল বাগায় কি সেট করব?
না, এটি আমরা করব।
আরে আলু কত কত নিছে
না, আলু লাগবে, আলু লাগবে,
আলু সব
আলু লাগবে, আলু লাগবে, আলু বেশি
আলু লাগবে, আলু ছাড়া এটা কোনো টেস্ট হবে না।
আলু এটি সবই লাগবে,
যত আলু অত টেস্ট,
পর্যাপ্ত আলু লাগবে। আলু ছাড়া
আলু আর আরো তিন কেজি আলু নেবো।
আলুর দাম
আলু আনবি বড় আলু, তোরা এই ছোট আলু আছিস কি?
আরে বাবু লগে এক লগে দিছে, বড় তো কত দিছে, তোর ওরকম বাইশা বড় দিব।
বড় হয় না
আব্বু আছে কালকে বিশাল বিশাল আলু গুলা।
দেন সব জায়গায় দেন।
মুলা আলু আছে, মুলা দিছেন তোরা?
সব মুলা দিতে রাজি, খালি বোম্বাই মরিচ লেগে গেছি মুলা দি গাড়ি ঘুরে ও পাইছি এই যে স্পেশাল মুম্বাই একদম।
মামা মামা
আবার বেশি ডাল দিস না ওটা।
না বেটা, আরে ভাই তোরা খাইতে মজা হইবে
ভিডিওতে দেখা পানি আনছো।
আল্লাহ দিয়ে
আমার কিছু অবস্থা ভয়ঙ্কর হয়ে যাবে।
হ্যাঁ, আমরা কিন্তু খাইতে
এইটা দিলে তোরা বুঝবি না যেটা দিছে, খালি একটা সেন্ট আইবো, ওই ঘ্রাণে খাইতে পারবি। এত খাস্তা কোনো সময় একটু খায় অনেক টেস্ট পাই।
বোম্বাই মরিচ দিলেই ভালো লাগে,
আল্লাহ ভরসা, মামা যেহেতু কইছেন।
দাদু আমাকে দাদু আইজ গরম গরম খাইবেন।
এখন খুব দরকার সে কোথায়?
দাদুর কি দাদু আইজ তো গরম খায় কবে করবি যে কবে? আমি খাই খিচুড়ির কথা বলি।
লাবণ্য মা
আগে
সবাই ঘরে টুকটাক কাজ বাজ খায়।
আবার ফোন দিয়া কয় যে আপনি কি বাসায় বয়ে করেন?
এখনই দরকার, জরুরি প্রয়োজন এখানে।
কয় বাসায় বয়ে কয় কি সবাই এনে
কমেডি তোরা কাজ কাজ হয় এ সবচেয়ে বাইচা আবির
ঘর তালা মেরে দিয়া করে না।
সবাই করতে হবে।
আমি সত্যি মারবো। কইতাছি তাড়াতাড়ি আমার
দে না, আমি তো এরকম করে তোর ব্যাংক
না করে না করে আর বসে থাকেন না, সবাই চলে আসুন।
তুইও তো মাঝে মাঝে এমন করতিস।
তাহলে এটা নামাজ পড়ি, এটা আপনি আয় করেন না।
কাজ নাই তো কেউ।
তোর ব্যাংকে দিয়ে দে।
তাড়াতাড়ি আহেন, পিকনিক পিকনিক।
না ইয়া নানু ইয়া ইয়া আয়া কথা কই মামি।
হ্যাঁ
একলা না, সব অর্ধেক হয়ে গেছে, আয়া দেখবেন না আমি আগে।
ইয়াল্লা আমি ভিডিও করছি আমার এই কথাই।
এটা কি করে?
আমি এই রাতে গ্রুপে দিতে আবার।
এটি তো সব
আমি কেউ বিতর্কিত কথা কই না। না, এটা আমি আবার নতুন করে করতেছি। মামা মামা পুরো নষ্ট করে দিয়েছে এই ভিডিওটা।
দেখতে ভালো করে বুঝা শুনে দিবি।
এটা তো কথা না, আমার সব কাটা লাগে।
ভুলে মারলে তো ঠিক না করে।
না, সবাই এই যে আমাদের আজকে স্পেশাল খিচুড়ি পার্টি, এই যে খিচুড়ি পার্টির জন্য মিষ্টি কুমড়া, এই যে আলু, এই যে
সব পুষ্টিতে ভরা, ভিটামিন এ,
মাংস এখানে রাখি
এই যে জলি, এই যে মোটামুটি আমাদের আজকে খিচুড়ি পার্টি হবে রাতে।
নেতৃত্ব দিতেছে ছেলেরা, এটা কো নেতৃত্ব দিতেছে ছেলেরা, কোনো মেয়েরা না, মেয়ে করে রেস্টে দিছে।
স্পেশাল মেনু হচ্ছে গোশ, সেটা তো আনা হয়।
হ্যাঁ, গরু একদম সামনে রান, সামনে রানের মাংস আনছি।
কোন সময়
আমুল।
ওই যে খাদিজারে খাওন গুন দিয়া দেয় এদিন মনে হয় চারশো টাকা রেডি কিনছি, এটুকু তার পছন্দ হয় না, এটুকু সবচেয়ে দাম সাদাটার বেশি, ওই যে সাদা যে বাদামটা ওইটার দাম সবচেয়ে বেশি।
একটা দুধ কি সব দিয়ে থাকবে।
আর এটা খাওয়া দিয়ে যাচ্ছি।
তুই কাছে এ ভাগ না, এরা সবচেয়ে বাইশ আনছি, তোরা তো কাঁচা সব লোক কাঁচা এলো বাইশ দিছি আমরা সব কাঁচার মধ্যে। তো এই লম্বাটা লম্বা ইয়া ভালো বেশি টমেটো কোনটা লোক তরকারি কিনছি তো মানে সেরকম দামাদামি তো এক করছি ওরা এ নিতাম তুই আইতো পারি
কেডা
আবির ইশারা দিছি যে আবির
আমিও যাবো তোমার ব্যাগ ধরতে।
মালিকের বলারা।
আরে ওই যে ইয়ার এই হ্যাঁ বাড়ি কে ওরা
মালিকের বলারা। টমেটো বড় করো, কাটে লগ দিয়ে
তোকে দেখা
আমার কাজ করো।
টমেটো টমেটো কি এরকম এসে আর এমন করে বুঝলাম না।
এই ভালো,
এটা তো ভালো ও এটা একদম দেশিটা।
দেশিটা।
এই লম্বা লম্বা টমেটো তো মজা।
পাকা নাই, এই বাবা পাকা
নাই, এত কি কথা
আমার বাজারে পাকার অভাব।
আমরা একবারে লয়ে আইছি।
এটাও পাকা।
মুলা দি শিখতে গেছে।
এই দেখ
আরে বেটা বোমাই মরিচ চালিকা মুলা দি দাও।
আরে বেটা মুলা দি বোমা।
আমরা এখন টমেটো
এই আগুনটা লাগছে।
এই টমেটো সিদ্ধ হয়ে যাবে বেটা কই? আগলে কিন্তু সব সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা এটি ধুইয়া লইয়া তারপর
আপা আমার
ভাই আলু বেশি সরু করিস না, হলে বলে দেবো।
আলু এমনি
এই আলু সাইজ ঠিক আছে,
আলু বেশি করে দিবে কোনো কথা নেই।
ভালো ওটা দাগ করছে।
দেশি সব জিনিস মজা, দেশি মুরগি এত টেস্ট লাগে।
আজকে লাউ দিয়ে শোল মাছ দিয়ে খাইলাম, কি মজা লাউ শোল মাছ দিয়ে খাইলাম।
এটুক নাই। তুই যখন যাস
আর ঢাকা কোনো খায় কোনো বুঝি নাই, লাউ এমনই।
বললাম তো এই গেঞ্জি দুটো কিছু দেখা যায় না।
ঢাকা যে হুল মাছ পাওয়া যায় সব চাষ করে।
নিচে
তুই ক্যামেরার সামনে যাস না, তোর এটুক কিছু।
আমার বাজারে আমার বাজারে রোডে চাষ করে, পাবদা মাছগুলো চাষ করে সব। শহরে চাষ করে।
পাবদা তো সব চাষ।
তোরা আইলে আবার করি।
হ্যাঁ
ওরা আইবো কয় তারিখে রবিবারে?
তো বলবো পঁচিশ তারিখে নামবো।
দে দে ভালো ঠিক আছে।
তখন তো কেউই থাকবো না আসলে। শুক্রবার থাকবো না, আমি থাকবো না।
আমি আছি, আমি শুক্রবার দিন।
এই তো আমি তো
মানে হ্যাঁ শুক্রবার দিন। তাহলে আর লাগবে রে।
দেই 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 দেই।
আর কয়েকটা দেন।
আর কোনটা দেন? আলু কিন্তু খায়।
আলু হেভি মজা লাগে।
দিলে দিয়া তো সবই।
সবই দিয়েছি।
আমরা আইছি দেখতে, যে দেখবেন বয়া, আমরা তো কাটতে আছি।
দেখতে দেখতে
খোলাই আছিল।
বাঘের বাবা ধরবো না কাই।
হ্যাঁ ভিডিও হইতেছে।
আর আমি তো ইউটিউবে।
বাকিটুকু ইউটিউব দেখেন।
আমি ইউটিউবে।
আমার মেয়ে তো আবিরের ব্লগ দেখে প্রতিদিন খাওয়াইতে হয়।
হাই বিয়ার।
স্মৃতি আছে। ছোট মামি চলে আসছে ব্লগের ভিতরে।
কয়দিন দেখছি, কয়দিন দেখছি ভাই আর বিপ্লব ভাই মোটামুটি ছাড়ছিল না, এরা আবার দিসুপ্তা হয়ে গেছে।
খিচুড়ি পার্টি।
আরে সব আজকে মরিচ বাসুম।
মজা হবে, খিচুড়িটা মজা হবে।
তুমি ধনিয়া পাতা বাঁচো, একলা বাঁচতে না, ধনিয়া পাতা কাটা বাঁচো।
আমরাই কাটুম সব।
মামি ইন্ডিয়া পান।
ধনিয়া পাতা কাটা বাঁচো, যাও ফোন দিয়ে।
আপনি আপনি কিছু করেন কাজ, আমি এগুলো একটু ভিডিও করি।
মামি হলো ডিস্কো, কে মামি কি পড়ে?
এই, সবাই ডিস্কো, তোমার খালারা ডিস্কো না? হ্যাঁ, আমি সবাই
যে মরিচ এত মরিচ বলছে, তো ঝাল হয়ে
আরে এই মরিচ এটা কোনো জালই হইব না।
ঝাল আর কি?
এই মরিচ ডাটা মরিচ, এটা জাল না। এইটা হলো দিলে হলো গ্রান্ডা বাইরে হইব।
পাঁচটা বাজে আছে জামাল বাগারে।
আমার বাবা আইব মাগি পড়ি আইব, সেন্সেশন নেই। পাঁচটা ওই ওই আরে ভাই বিশ জন ডলি পঁচিশ জন খাইতে থাকো থাকবো, এই সমস্যা নেই।
থাকলে থাকবো।
পঁচিশ জন
পাতলা কিছু টানতারে ভালো হন, টানতারি ভালো।
পঁচিশ জন পঁচিশ জন ধর।
এই দেখ পুরা, এই যে পুরা সাইজ করে দিছে, পুরা খিচুড়ি সাইজ, লাল লাল মাংস।
আলু নিছে, টমেটো
স্পেশাল।
এই যে সেই টমেটো, কাঁচা পাকা টমেটো।
এটার মধ্যে হইব নি বেটা।
মাংস মাংস
ও দে দে দে।
ধোয়া লাগবে না? দুই আইটেম মধ্যে পানি দিলে তো আর কি দিতে পারতো না।
আর দিস না খালি।
না বেটা, এটা মাংস আছে তো বেটা।
তো আর দিলে কি সমস্যা?
এই এই শুধু হাড়, আর কোনো হাড় নাই দেখ, সব মাংস।
অল্প অল্প
সব মাংস। একটু না দিলে ওরা ব্যবসা হইব। এই যে এই যে এটা চিনা।
এ দিলে সমস্যা নাই, কিন্তু হাড্ডির লগে যদি একটু মাংস দেয় তাহলে সেটা ঠিক আছে, এর লগে কি ছিল।
এটি দিব, এটি মাংসের লগে এটি হালা হালান দেব।
না না, জামাল বাগার রান্না আমরা
রান্না শুরু।
জীবন আমাকে রান্না বেটা রান্না
বড় কাকা লাগবে না।
মশলা বাটা বুটা
আর ওই গিরি একটু
মশলা বাটা ঘরে তো দিয়ে দেবো।
বাটা আছে মশলা।
আমিও কইছি ঘরে তো যা আছে, আমার ঘরে
জিরা জিরা বাটা লাগবে, এগুলো তো লাগবে।
ওগুলো তো আনবি। হ্যাঁ।
আরে মাংসটারে ভালো করে কষাইটার মধ্যে চাল সবজি দিয়া দিলে একদম এনাফ।
আলু দিয়ে না, বড় কাকা, আলু হইছে
কষাইয়া এরপর দিয়া দিব কাঁচা
অনেক আলু
আর নাই আলু আছে, এই যে তিনটা আলু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ব্যাগ লাগে গেছে।
গেলে তো মাশরুমের জিনিস
তুই তো আমার লগে যোগাযোগ করলি না, তোরা
একবার চল সবাই মিলে
ফোন দিলাম না করে।
ফোন দিছে।
এই যে আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। আমার ছোট কাকি মাত্রই আসছে, তো অল্প কিছু মরিচ বাছা এখনো বাদ আছে, তো সেটুকু আমরা কাকির দিয়ে করাচ্ছি।
তারপরে রান্না শুরু হবে আমাদের।
হ্যাঁ,
জামাল বাগা রান্না করবো।
আমাদের শেফ হচ্ছে আজকে মিস্টার জামাল বাগা, সে আমাদের একদম অফিসিয়াল শেফ, আমাদের ফ্যামিলি শেফ।
আমরা হচ্ছি সহযোগী।
হ্যাঁ হ্যাঁ।
এই যে নাগা নাগা বোম্বাই একদম
নাগা।
এই যে
সেই
এই স্পেশাল মরিচগুলো আজকে খিচুড়ির মধ্যে যাবে।
ঘরেটা লইস না আবার
হ্যাঁ,
যাদের যাদের ঝাল প্রিয় তারা অবশ্যই আমাদের খিচুড়ি খাওয়ার জন্য চলে আসতে পারেন।
অনেক মজা হবে।
নরমালি বাস্তা পিছনে থুইছি, পিছনে।
হ্যাঁ,
ওই যে ইয়াটা থুইছি বা এটার পিছনে।
পাতলা খিচুড়ি, পাতলা খিচুড়ি, ওই যেটা
পাতলা কবি না, ল্যাটকা খিচুড়ি।
এইটাই সুন্দর।
পাতলাই নাম ভালো।
আমরা পাতলা কই না, আমি পাতলাই কই।
ঢাকায় কয় লেটকা। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
আমরা আমরা লেটকা কই না কোনো সময়,
আমরা লেটকাই কই।
হ্যাঁ, পাতলাই কই।
পাতলা খিচুড়ি কই।
দৌড় ঝোঁয়া হয়ে গেলে তার আজীবন কই আইছি এটা।
জীবন ভরা দেশ শুনছি পাতলা, অন হয়ে গেছে লেটকা।
এই যে স্পেশাল খামড়া মাংস দুই কেজি ছাড়া ওরা কয় দেড় কেজি, দুই কেজি ভরপুর খাইবো, নাইলে হইব কেমন?
পনেরোশো টাকার মাংস।
পনেরোশো টাকার মাংস পাক্কা।
তো ভিউয়ার্স, ভিডিওর লেন্থ বড় হওয়ার কারণে আমাদের পিকনিকের অবশিষ্ট অংশগুলো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। সবাই অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।